Hi friends, welcome to our channel. আপনাদের সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বেজে গেল প্রায় 8টা, আর উঠেছি প্রায় 7টা 10-15 সময় উঠেছি। আর উঠে বাবুর আজকে প্যাম্পাসটা লিকেজ করে জামাটা প্যান্টটা একটু একটু ভিজে গেছিলো, তাই উঠে আজকে সব প্যান্ট জামাগুলো চেঞ্জ করে আবার প্যান্ট জামা পরাতে আর করতে প্রায় 7:30 আরে বেজে গেল। তো 7:30টার পর ঘর থেকে বেরিয়ে এসে বাবু গেল ওর পিসির সাথে একটু বাইরে খেলা করছে, আর আমি <clears throat> মুখ টুক ধুয়ে চা করে নিয়েছি। আর বাইরে দাঁড়িয়েছি তার কারণ যে চা করেছি, তো মাকে সেই চাটাই দিতে এসেছিলাম, কারণ মা আছে গোয়াল ঘরে গোয়াল পরিষ্কার করছে, তো সেই জন্য মাকে আমি এখানেই চাটা দিলাম, কারণ মায়ের এখন সময় হবে না যে ঘরে গিয়ে চাটা খাবে, তাই জন্য মাকে চাটা বাইরেই দিয়ে দিয়েছি। আর দুদিন ধরে এত বেশি কুয়াশা ছিল, 2-3 দিন হবে হয়তো, এত বেশি কুয়াশা ছিল যে সকালবেলাটা মানে কিছুতে মুডই লাগছিলো না। যাই হোক, আজকে সেই কুয়াশাটা নেই, মোটামুটি ভালো লাগছে। আর আজকে রোদ্দুরটা যেন দেখা দিচ্ছে, খুব বেশি রোদ ওঠেনি, তবে দেখতে পাচ্ছি যে রোদ উঠবে, সূর্যটা খুব সুন্দর দেখা যাচ্ছে। যাই হোক, তো চলুন আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করলাম। তো চলুন আপনারা দেখতে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। আর আমি চাটা বানিয়ে নিয়েছি, চাটা খাবো তখন তো আবার দেখাবো, দেখাবো না, একবারই আপনাদের দেখিয়ে দিই যে এই দেখুন চা পাউরুটি সবই নিয়ে নিয়েছি। তাহলে চলুন আমি চাটাকে খেয়ে নিই, খাওয়ার পর তারপর আবার আসছি। তাহলে ভিডিও করেছি, তারপর আমি ভিডিও করতে পারিনি। আর এখন দেখে বুঝতে পারছেন যে আমার চান টান হয়ে গেছে। আর এবার যাবো খাবার বেড়ে, আর মা আশা করি বাড়ছে। তো রান্না মা আমি দুজন মিলেই করেছি, কী রান্না করেছি সেটা একটু খাবো তখনই দেখতে পাবেন। তো চলুন আমি খাবারটা আগে নিয়ে আসি, তারপর আবার দেখাচ্ছি কী রান্না করা হয়েছে। আর তার আগে বলি যে টুকটাক কাজ টাজ করা হয়েছে, মুড়ি খাওয়া হয়েছে, কিছুই শেয়ার করতে পারিনি, কারণ কী বলবো ঘরে কাজ ছেলে এইসব নিয়ে নিয়ে একবার করে ভুলে যাচ্ছি ভিডিও করতে, আর ভুলে যাচ্ছি, কখনো মনে থাকলেও করতে পারছি না এরকম। যাই হোক, এখন বাবু ঘুমিয়ে গেছে, ওকে গা হাত পা মুছিয়ে দিয়ে তেল মাখানো হয়েছে, তো এখন ঘুমাচ্ছে। এবার আমি আর মা খেতে খালি বাকি আছি, বাবার খাওয়া হয়ে গেছে, বাবা শুয়ে পড়েছে। চলুন আগে খাবারটা বেড়ে নিই, তারপরে কথা বলছি, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। চলুন, এই দেখুন খাবার নিয়ে এসে গেছি। এটা হচ্ছে টমেটো না বেগুন মাখা, বেগুন মাখা ভাত, আর এটা হচ্ছে মাংসের ঝোল। বাবা গেছিলো বাজার থেকে মাংস নিয়ে এসছে। আর এই দেখুন মাও খাচ্ছে এখানে। চলুন খেয়ে নিই, তারপর আবার আসছি। আর এ মানে খাওয়া দাওয়া করার পর এই বিছানাটা আমি তুলেছিলাম, তুলে এগুলো সব রোদে দিয়েছিলাম, আর বিছানার চাদরটাও চেঞ্জ করেছি। তো আবার দেখলাম এসে মানে বাবুকে উঠে গেছিলো, বাবুকে কলে নিলাম, নিয়ে ও আবার জানলায় বসে, এই জানলাতে ছিল। তখন আমি তাড়াতাড়ি করে বিছানাগুলো সব এনে আবার সুন্দর করে বিছিয়ে আবার ঢাকাটা নিয়ে একটু শুলাম, বাবু দুধ খাওয়ার জন্য কাঁদছিল নি, ওকে নিয়ে একটু শুয়ে শুয়ে দুধ দিলাম। তারপরে দেখলাম যে আজকে আমার ফোনে কালকের ভিডিওটা অনেক দেরিতে আপলোড করেছি বলে আমার নেটটা শেষ হয়ে গেছে। তো ঘরে বসে বসে বেফালতু টাইম নষ্ট না করে না শুয়ে ভাবলাম ঘরগুলো একটু গুছিয়ে নিই। তো সব ঘর দোর গুছিয়ে বাগিয়ে ঝাড় দিয়ে নিয়েছি, উঠোনটাও সামনে পুরো ঝাড় দিয়ে নিয়েছি। এখন আবার একটা হচ্ছে যে কলের জলটাও তারপরে এসেছে, তো অনেকগুলো বোতল ফাঁকা ছিল, সে বোতলগুলো সব ভরলাম। তাও তাও মানে মনে হচ্ছে এখন কী এবার করবো। তো এই জন্য আবার দেখছি প্যানজামা ভিজিয়ে রেখেছিলাম, যে আজকে অনেক বেলা হয়ে গেছিলো বলে কাচিনি, রেখে দিয়েছিলাম। আবার জল এসছে বলে আবার মনে হচ্ছে যে কেচেই নি। তো ভাবলাম যে কাচছি যখন, তো কী করছি না করছি, সারাদিন তো সেভাবে ব্লগ করিনি, তো এখন কী করছি এটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ওই জন্য আবার শেয়ার করছি যে দেখুন এখানে আমি আবার কলে জল এসছে বলে অনেকগুলো কাচা হয়ে গেছে। আর এখানে আছে বিছানার চাদর যেটা তুলেছি, আর একটা নাইটি ভিজানো আছে, দুটো কালকে কাচবো রেখে দিলাম। আর এই বালতিটা কাচা হয়ে গেছে, এখনও এখানে কেচে খালি রেখেছি, আর এটা খালি ধোয়ার আছে, তাহলেই হয়ে যাবে। তো চলুন এগুলো করে নিই। দেখুন এই বালতি এগুলো কাচা হয়েছে, তো এগুলো এখন আর মিললাম না, কারণ এখন মিললে আবার একটুখানি পরেই তুলতে হবে, আর সন্ধ্যে তো হয়েই গেছে। আর ওই জন্য আর এই উঠোনটা এই সামনেটাই বসে খাওয়া হয়েছিল, তো তখন মোছা হয়নি। তো একবারই জল ঢেলে, বিকালে জল আসলে এক মগ জল খালি ঢেলে দেওয়া হয়। তো জল যেহেতু এত পড়ছে, আর কাচলাম, সাবানের জল টল সব ওদিকে চলে গেলো বলে একবারই সুন্দর করে সব ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চলুন আপনাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করি। দেখুন এখানে সর্ষে গাছ, হ্যাঁ যখন সর্ষে ঝরাই তখন ড্রেনে পড়ে থাকে বলে কি সুন্দর সর্ষে গাছগুলো এখানে হয়েছে। ওইখানটা হয়েছে, এখানটা হয়েছে। এটা হচ্ছে আখ গাছ। আর এই দেখুন বাবুকে, ওইদিকে, ওই তো, ওইদিকে, ওইদিকে, ওই দেখো বল, কই তোমার বল, বল কই? ওই দেখো, ওই দেখো, ওই দেখো, তাকাও আমার দিকে।
ওইদিকে চলো, ওইদিকে চলো, নোংরা পা তোমার। ছোড়ো বল, ছোড়ো, মারবো। এই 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 দেখুন বাবু চললো বাইরে। এখন বাবু পুরো পাড়ার দাদার মতো হয়ে গেছে, সবাইকে মারবে। আর এখানে গোলাপ ফুলগুলো দেখুন কত সুন্দর হয়েছে। আর এমনিতে এই সময়টা ভালোই হয়। এই দেখুন কত সুন্দর লাগছে ফুলটা, সবে ফুটবে, মানে একটুখানি ইয়ে হয়েছে। এর থেকেও আবার এই ফুলটা দেখুন আর একটু বেশি ফুটে গেছে। তো এই ফুলগুলো দেখতে খুব সুন্দর। আর এটাও দেখুন,
একটু রোজ যেতে থেকে দেখিয়ে দিচ্ছে।
এই গাছটাতে দেখুন কত রকম ফুল হচ্ছে। এটা হচ্ছে ফুলটা দেখুন সাদা, কোনোটা দেখুন এই কালার, আবার কোনোটা দেখুন সাদা মাঝখানটা, সাইডটা আবার এরকম কালার। আর এটা বুঝতে পারছেন যে পুরোটাই একই কালার হবে। আবার এটা কতটা সাদা, মানে এই একটা গাছের মধ্যে কত রকম মানে রকম রকম টাইপের ফুল হয়। এই ফুলগুলো দেখতে খুবই সুন্দর লাগছে দেখুন। মানে আমাদের গাছে এটা হচ্ছে যে একটাই গাছে 3-4 রকম টাইপের মানে ইয়ে করি ওগুলো। এই জবা গাছটা তো ফুল হয় খুব সুন্দর। কেন ছবিটা আজ আমার এত খারাপ হচ্ছে আমি বুঝতে পারছি না। দেখুন এটা পঞ্চ জবা না কি বলে, যাই হোক ওইটা। এটা তো দেখলেন, আর এক ধরনের জবা ফুল আপনাদের দেখাই। এটা হচ্ছে লাল, আর একটা আপনাদের ফুল গাছ দেখাই, ওটা এখনও মানে ফুল ওই গাছ থেকে এখনও নেওয়া হয়নি, এখন সবে ফুল হচ্ছে এই গাছটা। কত সুন্দর লাগছে। এই ফুল গাছটা ছাদের মধ্যে লাগানো হয়েছিল, টবেই ছিল, কিন্তু যখন এই গাছটা নিচে নিয়ে আসা হলো, যখন এখানে লাগানো হলো, তখন এই গাছটাতে ফুল, কত সুন্দর ফুলটা লাগছে দেখুন, কতটা বড় হয়েছে গাছটা। আর এখানে দেখুন দুটো আলু গাছ হয়েছে, কত সুন্দর লাগছে তাই না? আর এইখানে দেখুন, এটা আপনারাই কমেন্ট করে জানাবেন যে এইটা কি গাছ। চলুন আবার পরে আসবো, এখন যাই নিজে একটু ফ্রেশ হয়ে নিই তারপরে। আমার ছেলের মজা দেখুন,
চাপে ভাই, চাপে চাপো বাগিন, চাপো।
দেখুন আমার ছেলের মজা।
নেমে যায় না, চাপ, ধর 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 ধর।
চাপো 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 চাপো,
ঠেলে ঠেলে নিয়ে যাবে, ঠেলে ঠেলে।
ঘরে নিয়ে এসো, আমাদের ঘরে মা চাপাবো। এই চাপো চাপো চাপো।
এখানে বসবে, এখানে বসবে। আরে লেগে যাবে, লেগে যাবে। এদিকে আয়, এদিকে আয়।
কে চেপেছে সাইকেলে? কে চেপেছে? কে চেপেছে? কে? এই এই দেখি দেখি, এদিকে দেখি, এদিকে দেখি, এইদিকে এইদিকে। বাহ, তাকাও তাকাও দেখি, তাকাও।
ওখানে
আর কোমরটা ধরে গেল, কখন বুড়ি হয়ে নিয়ে গেছে চালান বাড়ানো।
দেখুন আমাদের চা খাওয়া তো হয়ে গেছে, এখন রুটি হচ্ছে, তাই জন্য মা আটা মাখিয়ে নিচ্ছে। এবারে মা রুটি বেলবে। আর বাবা তো দিনে মাংস এনেছিল বলেইছিলাম, তো ওই মাংসটা একটু রেখে দিয়েছিলাম, তো এখন মাংস কষাই করছি। এখানে মাংসটা কষে নিই, তারপরে এখানেই রুটিটা হবে, কারণ গ্যাস তো এবার চলুন মাংসটা তাড়াতাড়ি করে বানিয়ে নিই, তারপরে এখানে মা দেখছেন সব রেডি করছে, এটাও বানাবো। তো আগে সব বানিয়ে নিই, তারপরে আবার আসবো। এখন আর কিছুটাই বাকি আছে, তাহলেই হয়ে যাবে। এখানে তিনটে রুটি দেওয়া আছে, আর এখানে মায়ের এই একটা আর এই একটা আর দুটো। তাহলে আমি লাস্ট টাইমে আপনাদের আরেকবার দেখাই। এখানে অনেক রুটি হয়ে গেছে দেখুন। তো চলুন আমি রুটিগুলো তাড়াতাড়ি করে বানিয়ে নিই, তারপরে আবার আসছি।
দুটো বাবা তো ঘুমিয়ে গেছে বোধ হয়।
আমি রুটি বানাচ্ছি, তো আপনাদের সাথে একটু শেয়ার করি। দেখুন তো মাঝখানে লিক হয়ে গেল, এই হাতে ক্যামেরাটা না থাকলে হয়তো রুটিটা ধরলে ফুলে যেত। হাতে ক্যামেরা ধরে আছি বলে আমি রুটিটা আর ফুলাতে পারলাম না।
পপ্পু পেয়েছিল কি সুজলি? বাঁধাকপিটা রাঁধতে হবে, বাঁধাকপি ভাজা হোক করতে হবে।
চলুন এই দুটো রুটি আর বাকি আছে, তাড়াতাড়ি করে বানিয়ে নিই। বললাম যে খাবো তখন আবার দেখাবো, কিন্তু দেখাতে পারলাম না। খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, এবারে যাবো শুতে ভাবলাম, তার আগে ভিডিওটা শেষ করে নিই। তো চলুন আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যদি পুরো ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। চলুন সবাইকে টাটা, গুড নাইট।